নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো সবজি ডাল। এর জন্য আমি নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি, ডাঁটা, কুমড়ো, ঝিঙে আর মটরের ডাল। আমি মটরের ডালটাকে একটু লঙ্কা আর নুন দিয়ে সেদ্ধ করে নেবো, আর সবজিগুলোকেও আমি আলাদা সেদ্ধ করে নেবো। এটা বেসিক্যালি বাঙাল বাড়ির ডাল বলে। ওপার বাংলায় যারা থাকে তারা বুঝতে পারবে এই ডালটা খেতে কতটা টেস্টি। আর যারা কোনো দিন খাওনি তারা একবার অন্তত বানিয়ে দেখো, খুব টেস্টি হয়। আমি সবজিগুলোও আলাদা সেদ্ধ করে নিয়েছি আর ডালটা আলাদা সেদ্ধ করে নিয়েছি। আমি এটা আমার শ্বশুরবাড়ি এসেই খাওয়া বা বানানো শিখেছি। আমি কড়াইতে তেল গরম করে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজি আর সেদ্ধ সবজি আর সেদ্ধ ডালটা দিয়ে দিয়েছি। আমি সব আলাদা করে সেদ্ধ করে নিই, কেননা আমি একসাথে পারি না। যারা খুব ভালো পারে তারা ডাল সবজি সব একসাথে দিয়েই সেদ্ধ করেন। আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে দেবো। আমি কিছুদিন ধরে দেখছি আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে, আবার কিছুক্ষণ পরে কমে যাচ্ছে। অনেকে আছে আমাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। একটা কথা বলার ছিল, প্লিজ আমার চ্যানেলটা ভালো না লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন না, কিন্তু সাবস্ক্রাইব করে আবার পরে গিয়ে আনফলো করে দেবেন না, তাতে খারাপ লাগে। ভালো না লাগলে ইগনোর করে চলে যাবেন আমার চ্যানেলটাকে। কিন্তু এই জিনিসটা দেখছি প্রায় হচ্ছে, প্রত্যেক দিনই প্রায় হচ্ছে, সাবস্ক্রাইব বাড়ছে আবার কিছুক্ষণ পরে কমে যাচ্ছে। অনেকে হয়তো আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। ভালো না লাগলে করবেন না সাবস্ক্রাইব। এই যে আমি জল দিয়ে খানিকক্ষণ ফুটতে দেব। আমি কিন্তু যাদেরকে সাবস্ক্রাইব করেছি বা যাদেরকে লাইক দিই তাদেরকে আমি কোনোদিনও আনসাবস্ক্রাইব করিনি। ভাববেন না যে আমাকে আনসাবস্ক্রাইব করে দিলেও আমি আপনাকে এই করব, এটা যার যারই খারাপ লাগে। এই দেখো, আইলি ওকে নেল পালিশ পরিয়ে দিয়েছে, ডাড্ডু কেন নেল পালিশে হাত দিয়েছে তার জন্য কি রেগে গেছে,
চলে আমি কথা বলতে পারি না। পিসিমণি রেগেছে করে কি সুন্দর মুখে এখন তুই নেল পালিশ করে কাটি।
কি বকা বকছে ওকে। নেল পালিশটা নষ্ট হয়ে যাবে, শুকিয়ে গেছে তাও হাত দিল,
কই নেল পালিশ কোথায় পরেছো দেখি? কই আঙুলগুলো?
তুই এইটা মারা কেন?
এই যে এখানে একটু দেখাও, এই যে এখানে এসে একটু দেখাও দেখি হাত আঙুলগুলো কই?
চিৎকার করছে।
এখানটা
ও নেল পালিশ পরেছো? কে পরিয়ে দিয়েছে নেল পালিশগুলো?
আইলি
আইলি?
তোর অর্থ ভাই, আমি টানতে পারি না, মামাও টানতে পারি না।
চুপ,
তুই চুপ,
তুই চুপ,
তুই টানতে করবে
বন্ধুরা করছি।
আমি কেঁদে দেবো কিন্তু, তুই কাঁদবি।
আর কাল কাল
এই যে আমার veg dal ready to serve. যারা কোনো দিন বানাওনি তারা একদিন বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।